বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চমৎকার একটা আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি আছি চাঁদপুর লঞ্চ ঘাট, যেখান থেকে ঢাকা টু চাঁদপুর উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। খুব সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে প্রতি 30 মিনিট পর লঞ্চ পাওয়া যায়, ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। এই দেখতে পাচ্ছেন আবে জমজম, আবে জমজম খুবই সুন্দর একটি লঞ্চ, ঘাটে নোঙর করা আছে। এই কিছুক্ষণ পর লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কত সুন্দর পরিবেশ, রোদ্দুর উজ্জ্বল আবহাওয়া। আপনারা লঞ্চ ভ্রমণ করতে পারেন। চাঁদপুর থেকে ঢাকা অলমোস্ট 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। এই যে আরেকটি লঞ্চ ঘাটে চলে আসছে। লঞ্চের যাত্রীরা কেউ নামছেন, কেউ আবার রওনা দিচ্ছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি ইদ্রিস বরাবরই আপনাদের সাথে আছি। বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু একটু একটু করে তুলে ধরার জন্য। যেহেতু আমি প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, সেহেতু আমার ভুল হতে পারে, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কাজের জন্য আপনাদেরকে দেখানোর জন্য উৎসাহ দিবেন, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর লোকেশানে গিয়ে দেখাতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আবে জমজম 7 লঞ্চ ঘাটে নোঙর করা আছে। এটা কিছুক্ষণের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তিনতলা বিশিষ্ট লঞ্চ, অনেক সুন্দর পরিবেশ। এখানে ডেক আছে, কেবিন আছে, বিজনেস ক্লাস আছে, সব শ্রেণীর যাত্রীদের জন্যই। ভাড়াও তেমন বেশি না, 180 টাকা, সর্বনিম্ন 180 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুলাদি বরিশাল, বরিশালের লঞ্চ এখান থেকে ছেড়ে যায়। এটা বাংলাদেশের যে নদীবন্দর রয়েছেন, বাংলাদেশের যে নদীবন্দর রয়েছেন তার মধ্যে অন্যতম চাঁদপুর নদীবন্দর। এই যে লঞ্চ দেখতে পাচ্ছেন 7C, এটা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে এখন এখান থেকে, বরিশাল মুলাদি। অনেক ঢাকার, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে এখান থেকে লঞ্চ ছেড়ে যায়। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা লঞ্চ আছে নারায়ণগঞ্জ টু ঢাকা। একটু দেখানোর চেষ্টা করতেছি।
Narayanganj to Dhaka, Narayanganj to Dhaka launch হয়েছে, তুলনামূলক একটু ছোট, তারপরও আসলে লঞ্চ জার্নি খুবই কমফোর্টেবল। এটা যারা লঞ্চে যাতায়াত করেন তারাই বুঝতে পারবেন যে লঞ্চ জার্নিটা কতটা মজাদায়ক। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলা বরগুনা, পিরোজপুর, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি এই সকল জেলার লঞ্চ এখান থেকে ছেড়ে যায়। বিভিন্ন সময় আছে যে চাঁদপুর থেকে ছাড়ে দুপুর 1টা 30 মিনিটে, তারপরে শরীয়তপুরের ঈদগাহ ফেরিঘাটে গিয়ে সেখানে একটা স্টপেজ দেয়, তারপর আবার ছেড়ে দেয়। এখানে নোঙর করা আছে চাঁদপুরের নারায়ণগঞ্জের লঞ্চ, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে পল্টন, আবার এখানে উন্নয়নমূলক কাজ চলতেছে, নির্মাণ কাজ চলমান আছে। যে আপনার লঞ্চ টার্মিনাল ঘাটের যে নির্মাণ কাজ চলমান আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর পরিসরে প্রকল্প হাতে নিয়েছেন সরকার, তারই কাজ চলমান আছে।